নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি কাঁকরোল আর কাঁঠালের বিচি দিয়ে চাপা শুটকি রান্না করতে যাচ্ছি। তো রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের, তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এভাবে আমি কাঁকরোলগুলো প্রথমত কেটে নিয়েছি, এখন পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। একটা গোটা পেঁয়াজ দেবো এর মধ্যে। তো কাঁঠালের কাঁঠালের বিচি আমি আগের থেকেই কেটে রেখেছিলাম। তো যখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে আমি চাপা শুটকিটা ধুয়ে ভালো করে এটাকে টুকরো টুকরো করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এখানে আমি পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ। আধা চা চামচ দিয়ে দেব হলুদ। তো এখানে দেব এক চা চামচ লঙ্কার গুঁড়ো। তো আমি এক চা চামচ এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটাকে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব।
এতক্ষণ খাবার দিত।
যখন মশলাটা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা কাঁকরোল এবং কাঁঠালের বিচি। এটা দিয়ে আমি ভালো করে রান্নাটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়ে আসছে ততক্ষণ অবধি আমি এটাকে কষিয়ে নেব ভালো করে মিডিয়াম আঁচে। এভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে রেসিপিটা। তো যখন আমার কষানো হয়ে গেছে তখন এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো পরিমাণ অনুযায়ী। এখানে মাখা মাখা জল আমি দিয়ে দেব। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিট পর ঢাকাটা সরিয়ে। আর রেসিপিটা আমার হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একবার লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো এভাবে সেদ্ধ হয়েছে কিনা এটা চামচ দিয়ে দেখছিলাম।